আমার খবর।
বাজনা বাজিয়ে ফুল ছিটিয়ে প্রার্থীকে স্বাগত জানালো জেলা বিজেপি। বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ঘোষণার পর জেলায় এলেন প্রাক্তন আইপিএস অফিসার বিজেপি প্রার্থী দেবাশীষ ধর। প্রার্থীকে স্বাগত জানাতে সিউড়ি বিজেপি জেলা পার্টি অফিসে ভিড় জমান বিজেপির নেতাকর্মী সমর্থকরা। এদিন সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বীরভূম জেলার লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দেবাশীষ ধর জানান, জেলায় আইনি সুশাসন প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য। তিনি যদি জেলা থেকে নির্বাচিত হন, জেলায় শিল্প গড়ার ক্ষেত্রে জোর দেবেন তিনি। গতকাল তারাপীঠে পুজো দিয়ে প্রচার কাজও শুরু করবেন তিনি।
আমি একা প্রার্থী নই, আমাদের সকল কর্মী আমার সাথে একই সাথে প্রার্থী।
অন্য কেউ লড়াইলে পারতো, তাহলে উপরে যাবে।
বলছি, বীরভূম মানে তো লোকে এতদিন মনে করতো কি অনুব্রত মণ্ডল, সে তখন জেলে, মানে ভোট কতটা শান্তিপূর্ণ হবে কি মনে হয়?
দেখুন,
সবগুলো না, বাকিরা তাহলে কি করবে?
ভোট অবশ্যই ইলেকশন কমিশন তারা সর্বতোভাবে প্রচেষ্টা চালায় যে ভোট যাতে শান্তিপূর্ণ হয়। বীরভূম একটি এক্সেপশনাল জেলা। আমি আশা করব এবং আমাদের যে আগামী দিনে যে কর্মসূচিগুলো থাকবে তার মধ্যে একটি ব্যাপার থাকবে যে ইলেকশন কমিশনের যেন সম্পূর্ণ এখানে সজাগ দৃষ্টি থাকে। আর আমাদের সিনিয়র নেতৃবর্গ আছেন যারা জেলাটাকে হাতের তালুর মতো চেনেন, আমি তাদের সাথে ডিসকাশন করে সিনিয়ররা যেভাবে আমার সাথে ডিসকাস করে যা যা ফিডব্যাক পাবো, আমরা একই সাথে গিয়ে ইলেকশন কমিশনের কাছে সেই সেই ব্যাপারগুলো তুলে ধরবো।
বলছি, আপনার বিপক্ষে একজন অভিনেত্রী রয়েছে, কি মনে হচ্ছে?
দেখুন, একটা কথাই বলতে পারি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও যেদিন প্রথম জিতে এসেছিলেন, ওনার বিপক্ষে এরকম কেউ না কেউ হেভিওয়েট ছিল। মানে ইলেকশন এমনই একটা জিনিস যার পক্ষে মানুষ রায় দেন এবং সেটা কাজের নিরিখে হয়, কে অভিনেত্রী না কে ঝাড়ুদার সেটা ডিপেন্ড করে না।
ভোটের লড়াই ইস্যু কি হবে আপনার?
ভোটের লড়াইয়ের যে মেন ইস্যুগুলো থাকবে, এক সুশাসন, ল অ্যান্ড অর্ডার, যেটা বীরভূম জেলার অন্যান্য ভোটে একবারেই অনুপস্থিত আছে। আর সব থেকে বড় কথা, আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে সুশাসন, যে উন্নয়ন এবং গভর্নমেন্টের বিভিন্ন স্কিম, যাতে ভারতবর্ষের অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে এত উন্নয়ন ঘটেছে, সেই তুলনায় আমাদের রাজ্য কতটা পিছিয়ে আছে সেটা মানুষের চোখে আঙুল দিয়ে তুলে ধরা। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা আরও কিছু নতুন স্কিম আমরা এখানে করতে চাই, বিশেষ করে তারাপীঠ মায়ের যে মানে সিদ্ধপীঠ, সেটাকে বামাখ্যাপা যে জায়গায় সাধনা করে সিদ্ধি লাভ করেছেন, সেটা আমরা একটা আন্তর্জাতিক স্তরের তীর্থ কেন্দ্র গড়ে তুলতে চাই। যেরকম কাশী বিশ্বনাথ বা অযোধ্যা বা ভারতবর্ষের অন্যান্য তীর্থক্ষেত্র গড়ে উঠেছে, এত সম্ভাবনা থাকা সত্ত্বেও সেইভাবে আমাদের এখানে কিন্তু কিছুই গড়ে ওঠেনি। এবং তার সাথে নলহাটেশ্বরী রয়েছে, তার সাথে নন্দিকেশ্বরী রয়েছে, তার সাথে বক্রেশ্বর রয়েছে। তো এই এই জায়গাগুলোতে আমরা চাই যে ভারতবর্ষের এটা একটা অন্যতম, বীরভূম জেলা অন্যতম একটা তীর্থস্থান হিসাবে গড়ে উঠুক। আর যে সম্ভাবনাময় শিল্পের জায়গা রয়েছে এবং খনিজ সমৃদ্ধে এই জেলা অত্যন্ত উন্নত, কিন্তু হাজার হাজার মানুষ বেকার এবং সবকিছু চোরাচালান চলছে, অথচ কিছু কিছু লোক হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, কিছু কিছু লোকের পকেট ফাঁকা। আমি চাইবো যে যাতে প্রত্যেকটি দরিদ্র মানুষ যাতে এই জেলার যে সমৃদ্ধশালী যে খনিজ সম্পদ বা যে শিল্পর সম্ভাবনা রয়েছে, তাতে কর্মসংস্থানের মাধ্যমে তারা যেন আগামী দিনে তাদের জীবনযাত্রার মানের উন্নয়ন হয়।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।